সরাসরি চলে যাব, Chandrima Bhattacharya সাংবাদিকদের মুখোমুখি হয়েছে।
আমি সকালেই একটি বিষয় নিয়ে ভিডিও করেছি, যা হয়তো আপনাদের সংবাদ মাধ্যমে প্রচারিত হয়েছে। সেই বিষয়টি নিয়েই এই প্রেস কনফারেন্স আমরা এখানে আপনাদের আবেদন করেছি আসার জন্য, এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি যে অত্যন্ত অল্প সময়ের মধ্যে আপনারা এখানে এসেছেন। আমরা কিছুদিন যাবতই দেখছি যে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ শাখার কো ইনচার্জ IT সেলের Amit Malviya, তিনি অনেক ধরনের টুইট করছেন, অনেকের সম্পর্কে অনেক কিছু বলছেন, তাতে মাননীয় মুখ্যমন্ত্রীও বাদ যাচ্ছেন না, এবং অনেকের হিসাব নিকাশ চাইছেন, কৈফিয়ত চাইছেন। আমরা যে কথাটি বলতে চাই যে আমরা দেখছি যে Amit Malviya যে IT cell চালাচ্ছেন, সেখানে ধর্ষকরা রয়েছেন, তো তাদের নিশ্চয়ই ভাড়া করে নিয়ে আসা হয়েছে IT সেলের কাজ দিয়ে। তাহলে এই ধর্ষকদের শ্রীযুক্ত মালবিয়া কি সমর্থন করছেন? আমরা দেখছি এই বিষয়ে তিনি নীরব। এই নীরবতার কারণ কি সেটা আমরা জানি না। আর তার সাথে এই রাজ্যের সভাপতি ভারতীয় জনতা পার্টির সাংসদ সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তারাও এ সম্পর্কে কিছু বলছেন না। তাহলে এর দ্বারা কি বোঝা যায় না যে মহিলাদের প্রতি যারা অত্যাচারী মনোভাব দেখায়, মহিলাদের যারা নির্যাতন করে, তাদের ভারতীয় জনতা পার্টির নেতারা সমর্থন জানান। উত্তরপ্রদেশের বিভিন্ন ঘটনা, সেই ঘটনা প্রবাহ প্রমাণ করে দিয়েছে যে কতটা নারী বিদ্বেষী চরিত্র এদের। আমরা সেইখানে দাঁড়িয়ে বলি যে আমাদের নেত্রী, এই বাংলার তৃতীয়বারের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু আজকে থেকে নয়, তার জীবনের বৃত্তান্ত, রাজনৈতিক যে সংগ্রাম, সেটাই বলে দেবে যে তিনি এই নির্যাতিতা মেয়েদের পাশে থেকেছেন এবং সামনে থেকে প্রতিবাদ করেছেন, লড়াই করেছেন নির্যাতনকারীদের বিরুদ্ধে। তো আমরাও তৃণমূল মহিলা কংগ্রেসের থেকে আমরাও আমাদের নিজেদের আরো বেশি সংঘবদ্ধ করব। লড়াই চলবে, আমরা এই মেয়েগুলোর সঙ্গে রয়েছি, পাশে আছি। এবং আপনারা তো দেখেছেন যে বিলকিস বানুর মামলা, বিলকিস বানুর যারা গণধর্ষণকারী হিসাবে চিহ্নিত হয়েছিলেন তাদের যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল। তাদের হঠাৎ মুক্তি দেওয়া হলো 2022 সালের 15ই আগস্ট তারা মুক্ত হলেন এবং তাদের সংস্কারী ব্রাহ্মণ বলে গলায় মালা দেওয়া হলো। আজ দেখা গেল যে সর্বোচ্চ আদালত তাদের আবার জেলে বন্দি করবার নির্দেশ দিয়েছেন। 11 জনের মধ্যে নাকি 8-9 জনকে পাওয়াই যাচ্ছে না। তাহলে যেখানে বেটি বাঁচাও বেটি বাঁচাও বলে অনেক রকমের কথা বলেন, কি নাকি সচেতনতার প্রোগ্রাম হচ্ছে, যা এখনো হচ্ছে কিনা আমরা জানি না, বন্ধ হয়ে গেছে। এটা কি বেটি বাঁচাও না দোষী বাঁচাও? কাদের ছত্রছায়ায় এই পালিয়ে যারা আছে তারা আছেন? সর্বোচ্চ আদালতের নির্দেশকে অমান্য করতে কারা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে? সুতরাং এক কথায় বলতে গেলে এই নারী বিদ্বেষী চরিত্রটা বারবার প্রকাশ হয়ে পড়ছে। এই যে সংরক্ষণের বিল হলো, বিলটা পাস হয়ে গেল, তারপর বিল পাস হওয়ার পরে মাননীয় রাষ্ট্রপতি তার স্বাক্ষরও দিয়েছেন, অর্থাৎ এটা আইনে পরিণত হলো। কবে হবে? 24-এ? উত্তর হলো না। 29-এ? জানি না। 34-এ? বলতে পারবো না। তাহলে হঠাৎ এত তাড়াতাড়ি কেন? মেয়েদের ভুল বোঝানোর জন্য? মেয়েদের ভুল বুঝিয়ে ঠিক ভোটের আগে, লোকসভা ভোটের আগে প্রায় ফাঁকা একটা সংসদে বিলটা পাস করিয়ে নেওয়া হলো। মেয়েরা কি এতই বোকা? আমরা তাই সংঘবদ্ধ হয়ে লড়াইটা চালিয়ে যাব, এটাই আমাদের অঙ্গীকার। এবং আগামী দিন আমরা প্রত্যেক জায়গায় গিয়ে মেয়েদের আরো সংগঠিত করব, আরো বড় আন্দোলন, সেই আন্দোলনের প্রস্তুতি আমরা নিচ্ছি।
দিদি, গতকাল আমরা দেখলাম যে উত্তর 24 পরগনার দুই গুরুত্বপূর্ণ নেতা তৃণমূল কংগ্রেসের মন্ত্রী সুজিত বসু এবং তাপস রায়, দুজনের বাড়িতে দীর্ঘ সময় 12-13 ঘন্টার উপর তল্লাশি চলল। কি বলবেন?
দেখুন, গতকাল স্বামীজির জন্মদিন ছিল এবং এই স্বামীজির জন্মদিনের এই দিনটিকে বাছা হলো কেন আমি জানি না। আসলে কোনো মনীষীর কোনো ব্যাপারের কোনো জন্মদিন অথবা শ্রদ্ধা জানাবার জন্য প্রয়াণ দিবস কোনো কিছুকেই রাজনীতির ঊর্ধ্বে ভারতীয় জনতা পার্টি দেখে না। আর এ কথা তো পরিষ্কার যে ইডি অথবা সিবিআই তাদের নিরপেক্ষ চেহারাটা কোথায় হারিয়ে গেছে। আমরা তাদের দোষ দিই না, তাদের নিরপেক্ষতা বজায় রাখার কাজটা হচ্ছে যাদের অন্তর্গত তারা, অর্থাৎ যে সরকার, কেন্দ্রীয় সরকারের অন্তর্গত তারা, বিভিন্ন দপ্তরের অন্তর্গত, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু নিয়ন্ত্রণ তাদের ওপর থাকবে না, এটাই আইন বলে। কিন্তু দেখা যায় যে তাদের ওপর সবসময় নিয়ন্ত্রণ করার চেষ্টা, রাজনৈতিক নিয়ন্ত্রণ করার চেষ্টা ভারতীয় জনতা পার্টির। তো সেই জন্য দুজনের বাড়িতে কালকে গেছে। আমরা জানি না কোনো রকমের ইনভেস্টিগেশনের কি তথ্য পেয়েছে না পেয়েছে, আমরা সেই নিয়ে মন্তব্য করছি না। দুজনেই বলেছে, যাদের দুজনের বাড়িতে গেছে তারা দুজনেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেছে, অর্থাৎ তাদের বুকের পাটা আছে বলেছে।
সুধীরবাদী অনুরাগ ঠাকুর তিনি এসেছেন রাজ্যে, তিনি এসে বলছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা একদমই খারাপ, এখানে সাধুদের আক্রান্ত হতে হয়, ইডি তদন্ত করতে গিয়ে আক্রান্ত হয়।
অনুরাগ ঠাকুর কি বললেন আর কি বলেছিলেন সেটা একবার মনে করবেন নিজেই। সুতরাং আমরা সেই ভাষায় কথাও বলতে চাই না। এখানে কোনো আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নেই এমনটা ওরাই বলতে পারে, কারণ রাজনীতিকরণ করছে বলে। এটাই এমন একটা রাজ্য যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নিয়ন্ত্রণে সমস্ত আইন শৃঙ্খলা বজায় রাখা হয়েছে। অন্য রাজ্যগুলির কথা একটু অনুরাগ ঠাকুর ভাববেন, আমি নিশ্চয়ই আশা করব। এবং উনি একজন মন্ত্রী, কেন্দ্রীয় সরকারের মন্ত্রী, তিনি সেটা নিয়ে ভাববেন। এখানে কাদের ওপর সংগঠিত হয়েছে কোনো অপরাধ? যদি ইডির ওপরে কোনো অপরাধ সংগঠিত হয়ে থাকে তার তো উপযুক্ত যা করবার সেটা করা হচ্ছে। অপরাধকে কখনো এখানে অপরাধীর পাশে দাঁড়ানো হয় না। আর সাধুদের ওপর, আমি জানি না আপনি পুরুলিয়ার ব্যাপারটা নিয়ে বলছেন কিনা, যদি পুরুলিয়ার ব্যাপারটা নিয়ে বলেন তাহলে সাধুর ব্যাপার নয়, ব্যাপারটা ওখানে হয়েছে যে সাধুর ওপরে কেউ করেছে। এখানে প্রথমত হচ্ছে ওরা যে বিভাজনটা ধর্মের করে, সেই ধর্মীয় বিভাজন যদি বলি আমি, তাহলে এই জায়গাটি হিন্দু অধ্যুষিত জায়গা। চারজন সাধু তারা ছিলেন, তারা নাগা সন্ন্যাসী, এবং একজন তার মধ্যে একেবারে নগ্ন সন্ন্যাসী ছিলেন, বাকিদের পরিধানও খুব স্বল্প পরিধান ছিল। একটি বাচ্চা মেয়ে, তার অভিযোগ ছিল যে কিছু অন্যরকম ব্যবহার হয়তো এই সাধুরা করেছেন, এবং তাতেই রুষ্ট হয়ে এই হিন্দু এলাকার হিন্দুরাই তারা কিন্তু এই ধরনের অভিযোগটা পেয়ে তারা কিছু সেখানে সক্রিয় হয়েছিলেন। কিন্তু যাদের ধরা হয়েছে, 12 জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং 12 জনের মধ্যে একজনও কিন্তু অন্য ধর্ম অবলম্বন করেন না, সবই হিন্দু। সুতরাং এই যে বলা যে সাধু সন্তদের করছে অপমান, গঙ্গাসাগরের মেলা হচ্ছে এত বড় মেলা, আমরা তো ঘুরে আসলাম সেদিনকে বাবুঘাটে গিয়ে হাজারে হাজারে মানুষ দেখলাম সেখানে, তারা আস্থা রেখে, আইন শৃঙ্খলার ওপর আস্থা রেখে এখানে তীর্থ করতে এসেছেন গঙ্গাসাগর মেলায়। সুতরাং এগুলো রাজনীতিকরণ করা সব দিকে উচিত নয়। অনুরাগ ঠাকুর মাননীয় কেন্দ্রীয় মন্ত্রী, তিনি নিশ্চয়ই সব রাজ্যে যেতে পারেন, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু আমাদের সাংসদরা যখন অন্যান্য রাজ্যে যায় তখন যে তারা বাধাপ্রাপ্ত হয়, সেটাও মনে হয় মাননীয় মন্ত্রী সেটা মনে রেখেছে।
অনুরাগ ঠাকুরকে নিয়ে আরেকটা, উনি বলেছেন যে জনগণের ভালোর জন্য যে টাকা আসে তা খেয়ে ফেলার ব্যবস্থা করা হয়। এখানকার নেতা ও সরকার কাটমানির নামে পরিচিত হয়ে গিয়েছে। সর্বোচ্চ সীমায় দুর্নীতি এখানে।
এখানে যে ধরনের মানুষের পাশে থাকার প্রকল্প, এই প্রকল্প ভারতের কোথাও আছে কিনা যদি কেন্দ্রীয় মন্ত্রী দেখাতে পারেন তাহলে না হয় তার কথাটা বুঝবো। কোন টাকার কথা বলছেন? খেয়ে ফেলার টাকা? কোন টাকা? ওরাই তো দিচ্ছেন না, ওরাই তো ওদের টাকা যেটা এখানকার প্রাপ্য টাকা সেটা দিচ্ছেন না। আচ্ছা ঠিক আছে, সরকার যদি ধরে নিলাম ওনার যুক্তি মতন যে আমরা সব পয়সা খেয়ে ফেলেছি, তাহলে আমাদের ফাঁসি দেবেন, তার জন্য সাধারণ মানুষকে কেন তাদের অধিকার থেকে বঞ্চিত করছেন? এটাই তো আমরা বারবার বলছি। 21 সালের পয়সা আজকে আগাম পয়সা দিচ্ছেন না, 100 টাকার 100 টাকাও দিচ্ছেন না, 60 টাকা দিচ্ছেন। আর মহিলাদের কথা যখন বলতে আসছি তখন নিশ্চয়ই অনুরাগ ঠাকুর তিনি জানেন যে এই জব কার্ড হোল্ডারদের 1/3 আইন অনুযায়ী মহিলাদের হতেই হয়। তাহলে সে বিষয়ে তিনি কি বলছেন? কাজ করিয়ে নিলেন, খাটিয়ে নিলেন, পয়সা দিচ্ছেন না। আবাস যোজনার টাকা 18 সালের সার্ভে, 18 সালের সার্ভের পরে অনুরাগ ঠাকুর কি ভাবছেন যে 23 সাল অবধি গালে হাত দিয়ে সবাইকে বসে থাকতে হবে? 18 সালের সার্ভের বেসিসে সাধারণ যে আইন আছে, জেনারেল প্রিন্সিপালস অফ ল যেটা আছে, সেটা বলে যখন এর কাজ, যখন যোগ্যতা বিচার করেছো সেই সময় যোগ্য ছিল কিনা সেটা দেখবে। 18 সালে যারা যোগ্য ছিল তাদের 1 ইঞ্চি কোথায় বাড়িয়েছে, একটু দেয়াল কোথায় একটু বেঠিক হয়েছে, সব ঘ্যাচাং ফু কাট কাট সব, তাও টাকা দেবে না। 11,36,000 আবাসের টাকা এখনো বাকি থাকবে, তাও তো 60%। আমরা তো 40% ম্যাচিং গ্রান্ট অলরেডি আমাদের অ্যালটমেন্ট হয়ে আছে, আমরা ছাড়তে পারছি না, তার কারণ কেন্দ্র টাকা রিলিজ করেনি। সুতরাং এইসব কথা বলে এখানে কোনো লাভ হবে না। এই রাজ্যে মানুষ জানেন যে এই সরকার কি করছে আর মাননীয় মুখ্যমন্ত্রী কি করছে।
এই অর্থে এই বিষয়ে যেমন ওই আমাদের বলছিল যে একটু আগে উনি অনুরাগ ঠাকুর যেটা বলছে যে এই বিষয়ে যে দুর্নীতিগ্রস্তদের ব্যবস্থা নিতে গেলে ইডির ওপর হামলা হয়, আর সেই টাকার হিসেব চাওয়ার সময় হলে দুর্নীতিগ্রস্তদের সুরক্ষা ও আশ্রয় দেওয়ার কাজ করছে পশ্চিমবঙ্গ সরকার, কেন করছে?
দেখুন, উনি কি বলছেন এ বিষয় নিয়ে আমার বিরাট একটা তার প্রেক্ষিতে কিছু বলবার প্রয়োজন নেই। বাংলার মানুষ দেখছেন, দুর্নীতিগ্রস্ত দুর্নীতিগ্রস্ত বলে নিজেরা তো দুর্নীতিগ্রস্ত কেউ তাদের দলে গেলে অমনি সে নীতির একেবারে চূড়ায় পৌঁছে যায়। ব্যাপারটা সেটা না, রাজনীতিকরণ করা হচ্ছে নীতি এবং দুর্নীতির মধ্যে, এখানেই তো প্রশ্ন। সুতরাং কেউ কাউকে শিল্ড করছে না। আমরা তো জিজ্ঞেস করছি মাননীয় অনুরাগ ঠাকুরকে যে এই যে 8-9 জন পালিয়ে বেড়াচ্ছে বিলকিস বানুর মামলায়, যাদেরকে আবার ঢোকানোর কথা, তারা কার ছত্রছায়ায়, কাদের সমর্থন নিয়ে, কাদের কথায় তারা পালিয়ে বেড়াচ্ছে, সেটাও তো তার দেখার দরকার আছে।
চন্দ্রিমাদি,
আচ্ছা, অনুরাগ ঠাকুর আজকে বলেছে যে এই ইন্ডিয়া জোট সেটা একটা অহংকারী জোট এবং তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায় এবং অধীর চৌধুরী তাদের মধ্যে প্রবল দ্বন্দ্ব, দুজন দুরকম কথা বলছে এবং তৃণমূল এবং আপ তারা সব একই রাজনৈতিক দল, মানে একইভাবে দুর্নীতির ছাতার তলায় রয়েছে।
আমি আবারও বলছি, ইন্ডিয়া জোট নিয়ে যদি এত চিন্তা, তাহলে বোঝা যায় যে জোটটা খুব শক্তিশালী জোট এবং ওনার এত ভাবার দরকার নেই কোথায় কি হচ্ছে, অধীর চৌধুরীর সাথে মমতা বন্দ্যোপাধ্যায়ের কি হচ্ছে সেটা দেখার দরকার নেই। উনি বরঞ্চ ওনার দলে সবাই রাত দিন একে অপরের সাথে যে বিবাদ হয় উনি সেটা বরঞ্চ সামলান, এটা দেখবার দরকার নেই। ইন্ডিয়া জোট যে শক্তিশালী জোট, এটা আছে, শক্তি আছে বলেই তাই এত কথা ব্যবহার করবার দরকার হচ্ছে। অহংকারী না সংস্কারী এসব বলার দরকার হচ্ছে, শুধু এতেই বোঝা যায় যে ভয় পেয়েছে।
দিদি এর সঙ্গে আরেকটি প্রশ্ন, ইন্ডিয়া অ্যালায়েন্সের আজকে ভার্চুয়াল মিটিং এবং সেই বৈঠকে তৃণমূল কংগ্রেস পার্টিসিপেট করলো না,
সেটা তো মাননীয় মুখ্যমন্ত্রী বলে দিয়েছেন, তারপরে আপনি আমাকে প্রশ্ন করেন কি করে?
চন্দ্রিমাদি, তৃণমূলেরই বিধায়ক সোমনাথ শ্যাম তিনি খুনের আশঙ্কা করছেন, বিরোধীরা তো এটাকে হাতিয়ার করে বলছে রাজ্যে আইন শৃঙ্খলা নেই।
আরে কি মুশকিলের কথা, তার আশঙ্কার কথা সে হয়তো বলেছে, তার সাথে আইন শৃঙ্খলা নেই এরকম বহুজন বলতে পারে, আইন শৃঙ্খলার সাথে আশঙ্কার কোনো সম্পর্ক নেই।
দিদি, অমিত শাহ বলেছিলেন 35টা সিট এ রাজ্য থেকে পাবে 2024-এ, তারা টার্গেট বেঁধে দিয়ে গেছেন। অন্যদিকে শুভেন্দু বলছে যে যাদবপুর, অর্থাৎ 35টার মধ্যে যাদবপুরও তাদের টার্গেটের মধ্যে রয়েছে।
আমি জানি না 35 গুনতে গিয়ে কি গুনেছে, আমি কি করে বলবো, কিন্তু 35 কেন, 18টা যেটা পেয়েছে সেই 18 থেকে কোথায় কমে আসবে, 0 না 1, সেটা এখন ভাবুক।
শুভেন্দু এও বলছে যে তৃণমূল সিপিএম কে ছেড়ে দিয়েছে একটাই কারণ, হিন্দু ভোট কাটার জন্য।
তৃণমূল সিপিএমকে কোনোদিনই ছাড়ে না। সিপিএম এর বিরুদ্ধে লড়াইটা করেছে তো তৃণমূলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সুতরাং সিপিএমকে ছাড়বে কেন? বরঞ্চ সিপিএম ওই 18টা সিট পাওয়া এবং ওই যে ভাবনা চিন্তা যে 200টা পাবে, এবারে 35টা পাবে, ওর পেছনে সিপিএম এরই মদত আছে।
দিদি, ল্যান্সেট জার্নাল বলছে যে আমাদের দেশে বালিকা বধূর সংখ্যায় বিহার প্রথম, পশ্চিমবঙ্গ দ্বিতীয়।
সেটা কোন সাল থেকে দেখে বলছে সেটা তো দেখতে হবে। এখন যতগুলো প্রকল্প হয়েছে 34 বছরে কি ছিল সেই তথ্যটা জানতে হবে। সুতরাং কোন ব্যাপারটাকে দেখে বলছে সেটা জানতে হবে।
1993 থেকে 2021-এর ভিতরে।
তাহলে বলুন, তাহলে 1993 থেকে 2011 অবধি তো বামফ্রন্টের রাজত্ব ছিল, ঠিক আছে বলছি তো।
2021।
তো সেই 2021 অবধি বলেছে, 2011-র পর থেকে যে যে পরিকল্পনাগুলো প্রকল্পগুলো নেওয়া হয়েছে, আপনি কন্যাশ্রী ভাবুন, আপনি রূপশ্রী ভাবুন, আপনি স্টুডেন্টস ক্রেডিট কার্ড ভাবুন, সামাজিক অন্ধকারটাকে দূর করবার জন্যই কিন্তু এই কাজগুলো করা হয়েছে। সেগুলোকে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে যেগুলো ওরা রেউড়ি বলে, সেই কাজের মধ্য দিয়ে কিন্তু এগুলো কমে আসছে। আপনি যদি তুলনামূলকভাবে দেখেন তাহলে এগুলো কমে আসছে। সামাজিক অন্ধকার সেটা খালি বাংলার ব্যাপার নয়, এটা সমাজের অন্ধকার, সারা ভারতবর্ষে এবং সারা বিশ্বে আছে। তাই আজও আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ করতে হয়।
দিদি, কেন্দ্রীয় আবাসন এবং নগরোন্নয়ন মন্ত্রক তারা ওই স্বচ্ছ ভারত অভিযান নিয়ে একটা সমীক্ষা করেছে, বলছে যে গোটা দেশে যে 10টা নোংরা শহর তার মধ্যে কলকাতা একটা, কল্যাণীও আছে।
আরে ওরা কি সমীক্ষা করেছে সবের মধ্যেই তো রাজনীতি দেখেন। আপনি কেমন দেখছেন শহরটা, আপনি সেটা বলবেন।
বলছি গতকাল যে অভিযান হয়েছে ইডি, সেখানে যেটা কেন্দ্রীয় তদন্ত এজেন্সি যারা দাবি করছে তারা বেশ কিছু নথি উদ্ধার করেছেন ইত্যাদি, এবং তথ্য ঘেটে তারা কিছু পাবেন বলে মানে ইঙ্গিত
আর
তা আমি আগে থেকে কি বলবো, আমি এরকম অ্যাস্ট্রোলজার নই।
দিয়েছে। না না, এক মিনিট। এবার ব্যাপারটা হচ্ছে, যদিও কালকে তিনজনেই তারা বলেছেন যে তাদের এই পুরো যে অভিযান, যেটা তল্লাশি, পুরো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, তারা কোনোভাবে বিন্দু মাত্র এই দুর্নীতির সঙ্গে যুক্ত নন, প্রমাণিত হবে। এবং একই সঙ্গে প্রত্যেকের মোবাইল নিয়েছে, যেমন সুজিত বসু বলছেন দমকল মন্ত্রী মোবাইল নেই, কি বলবেন সব বিষয় নিয়ে?
না না, আমি প্রথমেই বলেছি যে যাদের কাছে গিয়েছে তারা নিজেরাই তো বলেছেন, তারা নিজেরাই তার উত্তর দিয়েছেন, সাংবাদিকদের মুখোমুখি হয়েছে। সুতরাং সেটা তারা নিজেদের কথা বলেছেনই তো। সুতরাং এখন কি ইডি বলবে, আমি তো অ্যাস্ট্রোলজার নই, কি বলবে আর কি বানিয়ে বলাতে শেখাবে এটা তো আমি বলতে পারবো না এক্ষুনি।
দিদি, এসএসকেএম হাসপাতাল ঘুঘুর বাসা কংগ্রেসের অভিযোগ, এবং সেটা হচ্ছে দুর্নীতিগ্রস্তদের সেফ হোম, এবং এই অভিযোগে আজকে অধীর চৌধুরী রাস্তায় নেমেছেন এবং ডিরেক্টরকে তারা ডেপুটেশন দিচ্ছেন।
ছেড়ে দিন না, আমি এইগুলো নিয়ে উত্তর দিতে চাই না, কারণ মানুষ এসএসকেএম এ কিরকম আসেন আপনারা যখন যান গিয়ে দেখবেন, সেখানে যে মানুষের ভিড় সেটা দেখবেন। ওরা কি বলছে দুর্নীতিগ্রস্তদের বাসা, ওদের কি চাই ওদের চাই না, আমরা তো দেখি ওরাও যখন অসুস্থ হন কেউ ওদের কেউ থাকে তো ওরা তো এসএসকেএম এই ভর্তি করাতে চান, তাহলে সেটা মানেটা কি? আমি ঠিক দুটোর মধ্যে পার্থক্য বুঝি না।
দিদি, 2011 সালের পর আমরা দেখেছিলাম যে জঙ্গলমহল অনেকাংশে,
আর প্রশ্ন করবো, উত্তর দেবো না, এটা অনন্ত নয় কিন্তু।
হ্যাঁ, জঙ্গলমহল অনেকাংশে শান্ত ছিল।
না
এখন জঙ্গলমহল থেকে মাওবাদীদের শীর্ষ নেতা গ্রেপ্তার হয়েছে।
না ঠিক আছে, জঙ্গলমহল শান্তই আছে, জঙ্গলমহল তো অশান্ত হয়নি, গ্রেপ্তার হয়েছে, গ্রেপ্তার যে কোনো অপরাধ করলে সে গ্রেপ্তার হবে এ বিষয়ে কি সন্দেহ আছে? হয়ে গেছে, হয়ে গেছে।
Ma'am, actor English. Ma'am, actor English, actor English. Birbhum MP Shatabdi Roy have said that is Modi ji so powerful that he will bring Ram home? Because
Now, why should I react to what Shatabdi Rai has said? You can't ask me what she has said, she has said.
দিদি, এই নিয়োগ দুর্নীতি মামলায় আমরা একটা জিনিস দেখছি যে সব জেলা থেকে প্রচুর নেতা নেত্রীকে যেরকম গ্রেপ্তার করা হচ্ছে নির্দিষ্ট দলের, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে সেরকম ইডি কিংবা সিবিআই এর অ্যাক্টিভিটিস নেই কেন?
আমি জানি না, সেটা আমাকে না জিজ্ঞেস করে তো ইডি সিবিআই কে জিজ্ঞেস করবেন, আমি কি করে বলবো?
না, এর মধ্যে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য?
সবটাই তো রাজনীতিকরণ, সবটাই তো রাজনীতির খেলা হচ্ছে। কোথাও কোনো দেখছেন যে কোথাও কোথাও নিরপেক্ষ কোনো কিছু হচ্ছে? যা কেন্দ্রীয় সরকার যা যা পদক্ষেপ করছেন, টাকা পয়সা না দেওয়ার থেকে শুরু করে এই এজেন্সিগুলোর ভয় দেখানো থেকে শুরু করে সবটাই কিন্তু রাজনীতিকরণ, কোনোটাই কিন্তু এমনি নয়।
Okay, thank you.
হয়েছে অনেক প্রশ্ন বলেছে এমনি, আমি তো জানি যে এই জন্য যেই বলেছে আমি জানি যে এইটাই প্রশ্ন হবে আর কি।